আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ, যেখানে এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী মসজিদ। এই পাশে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সোনা মসজিদ, ঐতিহ্যবাহী মসজিদ। এই এখানে বিভিন্ন দর্শনার্থী আসে এবং এখানে অনেকে নামাজ পড়তে আসে। তো এখানে অনেকে ঘুরতে আসে। পাশে হচ্ছে সোনা মসজিদ স্থলবন্দর। এখানে আমরা আজকে কথা বলে এখানকার যে প্রতিনিধি আছে এখানকার, যদিও এটা হচ্ছে আপনার পুরাকীর্তি, তো এখানে কথা বলে অনুমতি সাপেক্ষে আমরা এখানে তিনটা গাছ লাগানোর অনুমতি পেয়েছি। আমরা হচ্ছে পলাশ ফুলের গাছ লাগাচ্ছি এখন। হ্যাঁ, পলিথিনটা ছিঁড়ে ফেলেন। হ্যাঁ, হয়েছে, মাপ হয়েছে। আমরা আজকে এখানে গাছ লাগাচ্ছি পলাশ, এরপরে এখানে লাগাবো হাসনাহেনা, এরপরে লাগাবো শিউলি, আর বাকি গাছগুলো আমরা অন্যদিকে লাগাবো। তো কারণ এখানে প্রচণ্ড রোদ, হ্যাঁ, মাটি প্রচণ্ড রোদ, রোদের কারণে এখানে অনেকে আসে একটু ছায়ার মানে পায় না, যার কারণে আমরা আজকে এই বৃক্ষরোপণ করতেছি। তো আসলে পরিবেশ প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হলে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। তো সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে বৃক্ষরোপণ করবেন। আর ৬৪ জেলা বৃক্ষরোপণের আজকে হচ্ছে আমাদের তৃতীয় জেলা চাঁপাইনবাবগঞ্জ, পরবর্তীতে সব জেলাগুলোই করব। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে বৃক্ষরোপণ।